চাকরিহারা আন্দোলনরতরা আমরণ অনশনের কর্মসূচি গ্রহণ করেছেন। আরজিকর আন্দোলনের ক্ষেত্রেও দেখা গিয়েছিল আমরণ অনশনের কর্মসূচি।
এখন তারা কর্মসূচি নিয়েছে, তাদের কর্মসূচি নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আলাপ আলোচনা করে যা ঠিক করেছে সেটা তারা করেছে। কারণ এই আন্দোলনে যাওয়া ছাড়া তাদের তো কোনো গত্যন্তর নেই। সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল, মুখ্যমন্ত্রী তাদেরকে ডেকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কোনো প্রতিশ্রুতি রক্ষা করেননি। তিনি অনেকগুলো প্ল্যানের কথা বলেছিলেন, এ টু জেড, আমার যতদূর মনে পড়ছে না কতগুলো, এই যে এ টু জেড তাদের প্ল্যানের কথা বললেন, আলটিমেটলি প্ল্যানটা যেখানে গিয়ে দাঁড়ালো সেটা হচ্ছে তোমরা গিয়ে পরীক্ষা দাও।
স্যার এ বি সি ডি এরকমই আর কি।
হ্যাঁ, এ বি সি ডি করে জেড পর্যন্ত হয়তো যেতে না সময় পেলে হয়তো। তো যাই হোক, তা আমার কথা হচ্ছে এত প্ল্যান যখন ছিল তখন প্ল্যানটা গিয়ে শেষ হয়ে গেল, আলটিমেটলি তোমরা পরীক্ষা দাও গিয়ে। এবং আর কি আর কি জায়গায় দাঁড়ালো, সেটা হচ্ছে ওই সরকারের সঙ্গে তোমরা সহযোগিতা করো। আর কি জায়গায় দাঁড়ালো, আন্দোলনের লক্ষণ রেখা বেঁধে দিল। আর কি করলো না, আন্দোলনে নামলেই তাদের উপরে পুলিশের নির্যাতন নামিয়ে এলো নির্দয়ভাবে। অর্থাৎ তাদের প্রতি সহানুভূতিশীল এই যে বার্তাটা তিনি দিয়েছিলেন উম এতে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে, এই সহানুভূতির কোনো প্রকাশই কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল না। ফলে আন্দোলনে যাওয়া ছাড়া তো তাদের কোনো গত্যন্তর নেই। এখন আন্দোলনের তারা কর্মসূচি নিয়েছেন, তারা ভাবছেন যে এইভাবে আমরণ অনশন করে হবে, কিন্তু শেষ পর্যন্ত কোর্ট দিয়েই করতে হবে। কোর্ট দিয়ে যাতে সরকার সঠিক ভূমিকা কোর্টে পালন করতে পারে। সরকার কোর্টে সঠিক ভূমিকা পালন করতে পারবে ওই রিভিউ পিটিশন দিয়ে কিন্তু কোনোভাবেই হবে না। কোর্টের রায়ের পুনর্বিবেচনা এই রিভিউ পিটিশন দিয়ে হবে না, কারণ সেটা ওপেনলি ট্রায়াল নয়। এটা এটা কোর্ট বিচারপতি তিনি তার নিজের চেম্বারে বসে শুনবেন, এই এটাই হচ্ছে ওইটার অর্থ। অর্থাৎ তিনি নিজের চেম্বারে বসে শুনবেন। কিন্তু যদি সরকার এই কাজটা করতে পারত যে one forty two article one forty two দিয়ে যদি তারা মামলা করতে পারত, অর্থাৎ একেবারে ন্যায় বিচার প্রার্থনা করা, এবং ন্যায় বিচার প্রার্থনা করতে গেলে তাদেরকে যোগ্য অযোগ্য পৃথক করতে হবে। সেই যোগ্য অযোগ্য পৃথক করে ওয়ান ফর্টি টুর কথাটা কিন্তু অনেকেই বলেছেন, যারা আমি আইনে বিশেষজ্ঞ নই, যারা আইন বিশেষজ্ঞ তারা এই কথাগুলো বলেছেন। এবং আমি একটি টিভি চ্যানেলে দেখেছি, সেখানে শিক্ষা দপ্তরের সঙ্গে একসময় যুক্ত ছিলেন এখানকার এডুকেশন সচিব এবং পরবর্তীকালে কেন্দ্রীয় সরকারে গিয়েছেন জওহর সরকার, তিনি নিজেও এই আর্টিকেল ওয়ান ফর্টি টুর কথা বলেছেন যে আর্টিকেল ওয়ান ফর্টি দিয়ে যদি ফর্টি টু দিয়ে যদি ন্যায় বিচার প্রার্থনা করা হতো তাহলে সে ন্যায় বিচারের একটা অন্তত সুযোগ থাকতো। কিন্তু এই পুনর্বিবেচনার যে কথা বলেছে, এই পুনর্বিবেচনা দিয়ে আদৌ মানে রিভিউ দিয়ে আদৌ কিছু হবে কিনা সে ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। ফলে তাদেরকে সরকার যাতে কোর্টে গিয়ে ভূমিকা পালন করতে পারে এটার জন্যই তাদের আন্দোলন। কারণ তারা তো কোনোভাবেই চাকরি যে তাদের হারিয়েছে এর জন্য কোনোভাবে তো তারা দায়ী নয়, এর জন্য সম্পূর্ণ দায়ী সরকার, সরকারের দুর্নীতি। এবং সরকারের দুর্নীতির শিকার হয়েছে যোগ্যহারা শিক্ষকরা, যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা সব থেকে বেশি শিকার হয়েছে, এমনকি অযোগ্যরাও যারা টাকা দিয়ে বাধ্য হয়েছে, টাকা দিয়ে যারা চাকরি কিনেছে, খুবই অন্যায় কাজ তারা করেছে, কিন্তু টাকা দিয়ে তারা চাকরি কিনেছে এবং টাকা দিয়ে চাকরি কিনে তারা তারা তাদের টাকাও নষ্ট হয়েছে এবং তারা এই আহ দুর্নীতির শিকার হয়েছে। ফলে তারা দুর্নীতির শিকার হয়েছে এবং সব থেকে বেশি দুর্নীতির শিকার হয়েছে সেটা হচ্ছে যারা যোগ্য শিক্ষক বলে পরিচিত। ফলে তাদের হাতে কিছু নেই, তারা তো একেবারে দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। ফলে তাদেরকে তারা আহ ওই অনশনের মধ্য দিয়ে তারা তো ভাবছেন যে সরকারের উপর চাপ তৈরি করা যাবে। যে পদ্ধতিই তারা নিক না কেন, তারা সরকারের উপর চাপ তৈরি করার জন্যই নিচ্ছেন। এবং উম সরকারের উচিত, এখনো সরকারের হাতে যেটা আছে সেটা হচ্ছে এই যোগ্য অযোগ্য বিষয়টাকে একদম পরিষ্কার করে তুলে ধরা। ধরুন এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাদের চাকরি করতে বলা হয়েছে, যাদের বেতনের কথা Supreme Court বলেছে, তার মানে তো একটা কিছু তাদের হাতে আছে যে কারা যোগ্য কারা অযোগ্য। এটার ভিত্তিতে তারা পরিষ্কার করে দুটোকে পার্থক্য করতে পারলেন না কেন? দুটোকে পার্থক্য যদি করতে পারতেন তাহলে তো এই বিপত্তি তৈরি হতো না। তাহলে এটা করা দরকার ছিল, এটা না করে আরো বেশি, অর্থাৎ ন্যায় বিচারের যতটুকু মিনিমাম যে ন্যায় বিচারের দিক, যে হাজার একজন অপরাধী যদি ছাড়া পেয়েও যায়, একজন নিরপরাধ কিছুতেই শাস্তি পাবে না। এই যে ন্যায় বিচারের ন্যূনতম যে দিকটা, সেই ন্যায় বিচারের ন্যূনতম দিক মানা হয়নি। সেখানে Supreme Court ও মানেনি এবং যে আইনজীবীরা গোটা প্যানেল বাতিল করতে বলেছেন সে আইনজীবীরাও মানেনি। ফলে সব মিলিয়ে শেষ পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হলেন, যারা সব থেকে বিপদে পড়লেন, যারা পথে বসলেন, তারা হচ্ছে এই যোগ্য চাকরি প্রার্থী।